ঘটনা যে ওয়াসা কোম্পানির গাড়ি এখানে অবৈধভাবে রাখে, প্রতিবার এসে অটো কিংবা আপনাদের সাইকেল আলা আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে। এরা অবৈধভাবে গাড়ি রাখে এখানে যাতায়াত করে। এখানে অ্যাক্সিডেন্ট লড়াতে পারেনি, ওই আর ব্যাকে গেছে মেরে, ওই আরো ফোন করে ব্যাকে গেছে।
এ ভাই, কি কি হয়েছে ঘটনা কি বলেন তো?
ঘটনা যে ওয়াসা কোম্পানির গাড়ি এখানে অবৈধভাবে রাখে, প্রতিবার এসে অটো কিংবা আপনাদের সাইকেল আলা আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে। এরা অবৈধভাবে গাড়ি রাখে এখানে যাতায়াত করে। আমরা বলার শর্ত মানে না। এখন এখানে আপনার ফজর আজানের টাইম এখানে গাড়িটা আছে, আর এই গাড়িটা আপনার হলো বিশ তিরিশে আছে, ওর ওকে চাপ দিক। আর এই যে নিয়ন্ত্রণ হারিয়ে এখানে গাড়িটা মেরেছে অবৈধভাবে এখানে রাখার লেগে।
সরান ভোর ফজর আজানের থেকে ওরা বলছে গাড়ি সরান, গাড়ি সরায় না। আর বলে না সমস্যা হবে না, রোডে গাড়ি রাখলে কোনো সমস্যা হবে না। এদের সমস্যাটা দেখালেন কি হলো?
এর আগে অটো অ্যাক্সিডেন্ট হয়েছে বালির গাড়ির লেগে, আমাদের কথা শোনাই না।
আমাদের মুড়ে ওরা চা খাইছে, চা খাইতে হয়েছিল, ওদের সারারা শুতে হয়েছিল।
আচ্ছা, আপনারা পুলিশকে, প্রশাসনকে কিছু বলেননি যে রাস্তার উপর গাড়ি রাখ?
তো প্রশাসনকে আমরা যে ফোন
এই যে আমরা আমরাই সব ক্লিয়ার করলাম এতক্ষণ ধরে, আমরা তো ক্লিয়ার করলাম সব।
এখন প্রশাসন যা করবে তাই।
এখন এই যে ভাইরা এসছে, ভাইরা যা করবে। কিন্তু কি অ্যাক্সিডেন্ট তো আমাদের এলাকাতে হচ্ছে, এটা তো খারাপ লাগছে দেখে, কিন্তু এভাবে তো গাড়ি রাখা ঠিক না,
আমরা আমরা প্রায় বলি ওরাকে যে গাড়ি এখান থেকে আপনারা রাখেন না, প্রতিদিন ওরা এরকম এসে গাড়ি রাখে রাস্তার প্রায়।
এভাবে রাখা তো ঠিক না।
এই যে রং সাইডে রং পার্কিং করছে গাড়ি, এই জন্য গাড়িটা মাথা ভরা মাত্র ওই পার থেকে একটা গাড়ি এসেছিল, দিয়ে ও গাড়িটা আমাকে চাপ দেয়। তারপরে ধরেন যে আমি ব্রেক কন্ট্রোল না করতে পারে তখন এর পাশে যে লাগে।
আচ্ছা, আপনি কি ঘুমাচ্ছিলেন গাড়িতে?
জি না না জি না, ঘুমাবো কেন?
আচ্ছা, এখানে এলাকার লোকজন দেখেছেন, সমস্যাটা এর ছিল না অন্য কারো ছিল?
সমস্যাটা হচ্ছে এই গাড়ি আমার সমস্যা, এখানে কোনোদিন এগুলো হবে না। এই গাড়ি রাখার কারণে এগুলো হয়। প্রায় দেখি প্রায় ওরা এখানে গাড়ি রাখে প্রায় আল্লাহ তিরিশ দিন।
আমরা নিষেধ করি, শুনে না।
হ্যাঁ,
এদের পার্কিং ব্যবস্থাও নাই।
এদের পার্কিং কোনো ব্যবস্থা নাই, ভিতরে আছে, ভিতরে রাখে না
দেখেন না আমার
ঠিক আছে,
গাড়ি।
গাড়িটা কত দূরে আছে দেখেন।
ওকে।